বাংলাদেশের নার্সারি ব্যবসা বর্তমানে বেশ লাভজনক এবং পরিবেশ বান্ধব একটি উদ্যোগ। শহর এবং গ্রামে উভয় অঞ্চলেই কিন্তু গাছের বেশ চাহিদা রয়েছে। তাই এই ব্যবসা খুবই লাভজনক হওয়াতেই চাইলে আপনি এই ব্যবসাটি খুবই অল্প পুঁজির মাধ্যমে করতে পারবেন। নার্সারি ব্যবসার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্থান নির্বাচন। স্থান নির্বাচনের জন্য আপনার সর্বপ্রথম আপনার দেখতে হবে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে কি না, পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে কি না এবং রাস্তার পাশে বা বাজারের পাশে স্থান হলে আপনার বিক্রির জন্য ভালো উপযোগী হয়। স্থান নির্বাচন হয়ে গেলে আপনার হচ্ছে এখন কী ধরনের নার্সারি করবেন সেটির পালা। আপনি আপনার পুঁজি অনুযায়ী আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আপনি ফলজ ব্যবসা করতে পারেন, ফুল ফল ইত্যাদি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে খুবই অল্প পুঁজির মাধ্যমে এই নারকেলের নার্সারি দিতে পারেন বা নারকেলের চারার নার্সারি করতে পারবেন। তো এই যে নারকেলের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লক্ষ্মীপুর জেলা থেকে অথবা নোয়াখালী থেকে অথবা আপনার বরিশাল থেকে এই খুবই কম দামের মধ্যে এই নারকেলগুলো আপনি পেয়ে যাবেন। এরপরে এগুলো হচ্ছে পরিপক্ক যে নারকেলগুলো রয়েছে শুকনো, এই টাইপের নারকেলের চারা বা নারকেলের গাছ নিয়ে আসতে পারেন, অথবা আপনি ওইখান থেকে পাইকারিতে নারকেল কিনে এনে তারপরে হচ্ছে আপনি জার্মিনেশন করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে নারকেলের চারা রয়েছে। এখান থেকেও আপনি চাইলে পাইকারিতে নারকেলের চারা এনে আপনি জিও ব্যাগ সেট আপ করতে পারেন, অথবা পলি প্যাকেট করেও আপনি চাইলে আপনার নার্সারিতে বসাতে পারেন। এখান থেকে আপনার এক একটা চারা 100 টাকা, 110 টাকা, 20 টাকা দিয়ে আপনি চারা নিতে পারবেন। অনেক সময় আরও কম দামেও এখান থেকে চারা পাওয়া যায়, বিশেষ করে বিশেষ সময়ে আরও কম বেশি হয়ে থাকে। আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমি একটি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে চাইলেও আপনারা এই ধরনের নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। নারকেলের চারা ক্রয় করার সময় অবশ্যই ভালো করে নারকেলের চারাগুলো দেখে নিতে হবে। দেখতে হবে কোকড়া যে আছে কি না নারকেলের চারার মধ্যে, সেটা দেখতে হবে এবং নারকেলের চারার যে গ্রোথটা ঠিক আছে কি না সেটা দেখতে হবে। দেখতে পাচ্ছেন যে মোটা তাজা গাছ কিনা সেটা দেখতে হবে। অবশ্যই ভালো করে যখন অ্যানালাইজ করে বুঝে শুনে আপনি নারকেলের চারা ক্রয় করবেন, তখন আপনার বিক্রির জন্য সহজ হয়ে যাবে। বর্তমানে সারা বাংলাদেশে এই ধরনের নারকেলের চারার ব্যাপক চাহিদা রয়েছে, তাই চাইলে আপনার হাতে থাকা অল্প পুঁজি দিয়েই এই ব্যবসাটি শুরু করতে পারবেন। এই ব্যবসাতে অধিক মুনাফা থাকাতেই আপনি চাইলেই খুবই অল্প পুঁজিতে শুরু করেই ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তাই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে বিভিন্ন রকমের ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।